বন্ধুরা, আজকে তৈরি করব মটরশুঁটির কচুরি রেসিপি। খেতে দুর্দান্ত লাগে এই রেসিপিটা। আর এই শীতের সময় আমরা মটরশুঁটি দিয়ে অনেক রেসিপি করি, কিন্তু মটরশুঁটির কচুরিটা কিন্তু সব থেকে বেস্ট লাগে। তো যারা যারা খেতে পছন্দ করো চটপট বানিয়ে ফেলো। এই রেসিপিটা বানানো কিন্তু খুব সহজ, আর খুব সহজেই তোমরা এটা তৈরি করে খেতে পারবে। তো চলো আমরা মটরশুঁটিগুলোকে ছাড়িয়েও নিলাম। তো মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর তোমরা এগুলো স্টোর করে রেখেও দিতে পারো। তো আমরা যতটুকু পরিমাণ আমাদের লাগবে সেই অনুপাতে আমরা নিয়ে নিলাম। তোমাদের পরিমাণ বুঝে তোমরা মটরশুঁটিটা নেবে। এবার মটরশুঁটিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব, আর আমরা এটাকে পেস্ট করে নেব। তো পেস্ট করার জন্য আমি এই মটরশুঁটিগুলোকে একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম সাইজের যে জারটা সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো মটরশুঁটিগুলো আমরা পেস্ট করে নেব। এর মধ্যে তোমরা চাইলে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো, তবে আমি একটা ছোট্ট বাটির মধ্যে এটাকে পেস্ট করব আলাদা করে। তো এখানে 4-5টা কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি 2-3 টুকরো, আর এটা তোমরা ঝাল যতটুকু পছন্দ করো সেই অনুপাতে নেবে। এবার আমরা এটা পেস্ট করে নিয়ে আসলাম। কত সুন্দর মসৃণ একটা পেস্ট তৈরি হয়ে গেছে, আর কালারটাও দুর্দান্ত হয়েছে। এবার এই পেস্টটা আমরা রেডি করে নিয়েছি, আর আদা কাঁচা লঙ্কাটাও বেটে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দেব চুলায়। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়েছি, সামান্য একটু কালো জিরে ফোড়ন, হাফ চামচ মতো হিং। এবার এটাকে একটু নেড়ে চেড়ে আমরা এর মধ্যে পুরটাকে বানিয়ে নেব। তো আমরা এর মধ্যে 2 চামচ মতো আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এই মটরশুঁটির পেস্টটা। এবার এটাকে নেড়ে নেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। বন্ধুরা, এটা মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। এর মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো চিনিটা দিয়ে দেবে। এখন এটা নেড়ে নেড়ে রান্না করতে হবে কিছুক্ষণ। এটা 5 থেকে 7 মিনিট লাগবে রান্না করতে। এর মধ্যে 1 টেবিল চামচ ছাতু দিয়ে দিলাম, এতে করে এর বাউন্ডিংটা ভালো আসবে। তো এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। এবার আমরা নেড়ে নেড়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নেবো। এটা খুব বেশিক্ষণ নাড়তে হবে না, কেননা এটা যখনই দেখবে তোমাদের হাতার মধ্যে উঠে উঠে আসবে তখনই ভাববে এটা তৈরি হয়ে গেছে। এটা যতক্ষণ রান্না করবে দেখবে এটা কাঁচা গন্ধটা চলে যাবে। বন্ধুরা, এটা কতটা শক্ত করবে দেখো, এটা পাতলা রাখলেও কিন্তু তোমরা বেলতে পারবে না, আর যদি বেশি শক্ত করো তাহলে কিন্তু বেললে ফেটে যাবে। সেই জন্য এটা মিডিয়াম করে করতে হবে যাতে খুব বেশি নরমও না, খুব বেশি শক্তও না। হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নেব। ঠিক ততক্ষণে আমরা আটাটা ময়াম দিয়ে নিচ্ছি। 2 কাপ মতো আটা, 1 কাপ ময়দা, 1/4 কাপ সুজি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এখন আমরা এর মধ্যে দেব 2 চামচ ঘি। ঘিটাকে গলিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে রিফাইন্ড অয়েল ব্যবহার করতে পারো। এখানে আমরা হাত দিয়ে কিছুক্ষণ ময়াম দিয়ে তারপর একটু একটু করে জল দিয়ে আমরা এটাকে সুন্দর একটা ডো তৈরি করলাম। এখন আমরা কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে এটা রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমরা এই ডোটাকে নিয়ে নেব আর এটা থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নেব।
তো আমরা এটাকে লেচি কেটে নিচ্ছি, ঠিক ভাগ করে করে আমরা এই লেচিটা কেটে নেব। খুব বেশি বড় বা খুব বেশি ছোট করা যাবে না লেচিটা। তো এটা আমরা ছোট ছোট করে লেচি কেটে নেব। ঠিক লুচি যেরকম বানাই তার থেকে একটু বড়, রুটির থেকে একটু ছোট, এই মতো আমরা এই আটার লেচিগুলো কেটে নিলাম। এটা গোল গোল করে আমরা এবার করে নিলাম কিছুটা। এখন আমরা এর মধ্যে পুরটা ভরবো। পুরটা ভরার জন্য আমরা একটা বাটির মতো তৈরি করে নেব, যাতে এর মধ্যে আমরা পুরটাকে সুন্দর করে ভরে বেলতে পারি। তো দেখো পুরটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা অবস্থায় কিন্তু এটার মধ্যে দিতে হবে। গোল লাড্ডু করে এর মধ্যে দিয়ে দেবে আর মুখটাকে সিল করে দেবে মোমোর মতো করে, এরকম করে সিল করে গোল করে দেবে, দিয়ে তারপর এটাকে বেলতে হবে। ঠিক এইভাবে আমি অনেকগুলো বানিয়ে নিলাম। তো এই একইভাবে তোমরা সবগুলো বানিয়ে নেবে। ভাজার সময় কিন্তু এগুলো বেলতে পারবে না, কেননা এগুলো বানাতে একটু সময় লাগে, সেই জন্য বানিয়ে নিলে আগে থেকে তাহলে সুন্দর হয়। তো এরকম করে আমরা কয়েকটি বানিয়ে নিলাম। এখন আমরা এটা ধীরে ধীরে বেলবো। তো খুব বেশি চাপাচাপি করে বেলা যাবে না, ধীরে ধীরে বেলতে হবে। খুব বেশি চাপাচাপি করলে কিন্তু এর পুরটা কোনোভাবে বেরিয়ে আসতে পারে। তো সেই জন্য এটা আমরা ধীরে ধীরে বেলে নিলাম। ঠিক একইভাবে আমরা এরকম করে বেলে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো ফুটো না হয়ে বেরিয়ে যায়। তো দেখো আমরা সবগুলোকে একইভাবে বেলে নিলাম। এখন আমরা এগুলো ভাজবো। ভাজবার জন্য কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। আর রিফাইন্ড অয়েলটা গরম হয়ে গেছে। এখন আমরা একে একে এগুলোকে ভেজে নেব। তো ভাজার সময় একটু নেড়ে নেড়ে তেলটা এর উপরে দিতে হবে যাতে এটা সুন্দরভাবে ফুলে ওঠে। যখন দেখবে খুব সুন্দরভাবে এটা ফুলে উঠেছে, এক পিঠ হয়ে গেছে, তখন এটাকে উল্টে দিতে হবে। এক পিঠ হওয়ার পর অপর পিঠটা আমাদেরকে একইভাবে ভাজতে হবে। আর আস্তে করে একটা ছান্তা দিয়ে এগুলোকে আমরা তুলে নেব। সুন্দর করে তেল ঝরিয়ে ঝরিয়ে এগুলোকে তুলে নিতে হবে। আর এগুলো ঠিক বেশি লাল করেও নয়, খুব বেশি কালো করেও নয়, আমরা মিডিয়াম করে এগুলোকে ভেজে নেব। যখনই দু পিঠ হয়ে যাবে আমরা নামিয়ে নেব। আর এটা কিন্তু গরম গরম সার্ভ করতে হয়। তো দেখো আমরা সবগুলোকে একইভাবে ভেজে নিলাম। আর এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এরকম করে সবগুলোকে ভেজে তোমরা তুলে নিতে পারো। আর এগুলো গরম গরম সার্ভ করে দেবে। আমি আজকে এগুলো আলুর দমের সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রেখো। আর এন্ড স্ক্রিনে ভিডিওগুলো দিয়েছি, সেগুলো না দেখে থাকলে দেখে নিও। আজকের জন্য শেষ করব। নমস্কার।